আলোচনা করব সিংহ লগ্নের এপ্রিল মাসের রাশিফল নিয়ে। জন্ম সময়ে যাদের লগ্ন সিংহ, আজকের এই রাশিফলটা কেবলমাত্র কিন্তু তাদের জন্য। এখানে যদি কারো জন্ম সময়ে চন্দ্র অথবা রবি অবস্থান করে তাহলে তাদের সাথে এই রাশিফল আংশিক মিলবে, কিন্তু যাদের লগ্ন এখানে তাদের সাথে অনেক কিছু মিলে যাবে। তো আমি শুরু করি। প্রথমে বলবো স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্য কেমন যাবে এপ্রিল মাসে? স্বাস্থ্যঘরের অধিপতি রবি মাসের অর্ধেক সময় অষ্টম ঘরে থাকবে, অর্থাৎ আয়ু ও ফাড়ার ঘরে থাকবে। এই কারণে মাসের এপ্রিল মাসের প্রথম অর্ধেক স্বাস্থ্যগতভাবে ভালো যাবে না। তবে মাসের পরের অর্ধেক রবি মেষে থাকার কারণে এই সময়ে ভাগ্য, ধর্ম, উচ্চশিক্ষা এই সমস্ত নানান বিষয়ে উন্নতি দেখা যাবে এবং জাতকের চারিদিক থেকে উন্নতি হবে। অন্তত তার স্বাস্থ্যের উন্নতি তো হবেই। এরপরে সম্পদের ঘরে চলে আসব। স্বাস্থ্যের বিষয়ে একটা কথা বলা দরকার, যেহেতু শনি এই এপ্রিল মাসে অষ্টম ঘরে চলে যাচ্ছে সপ্তম থেকে, সেই কারণে জাতকরা বা জাতিকারা সমস্যায় পড়বে, কিন্তু তাদের যে রোগ ব্যাধি, সেই রোগ ব্যাধি যতই জটিলতর রূপ ধারণ করুক না কেন সেই আয়ু কিন্তু রক্ষা পাবে। অর্থাৎ এইটা তাদের একটা ফাড়া, বড় ধরনের একটা ফাড়ার দিকে যাচ্ছে। তাদের মেষ লগ্ন, যাদের সিংহ লগ্ন, তাদের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে, তাদের মৃত্যু ঝুঁকি রয়েছে, কিন্তু তারা বেঁচে ফিরে আসবে। মাসের পনেরো দিন স্বাস্থ্যগত ঝুঁকিটা আমি রেড ওয়ার্নিং হিসেবে দিচ্ছি আপনাদের, যে আমি কিন্তু ভয় ধরাচ্ছি না, আপনাদের সাবধান করছি। অনেকেই আমার কথাগুলোকে অনেক বেশি নেগেটিভলি নেয়। আমি বলবো আপনি স্বাস্থ্যের ব্যাপারে অবশ্যই সচেতন হবেন। আমার কথাকে নেগেটিভলি নিলে এতে আমার কোনো কিছু যায় আসবে না, আমি আপনাদের সাবধান করছি। তো যাই হোক, পরে আমি সম্পদের ঘরে চলে আসি। সম্পদের ঘরে কেতু বসে আছে, তার মানে এই সময়ে আপনাদের সম্পদ নিয়ে দুশ্চিন্তায় থাকতে হবে। এই ঘরে বিপরীত থেকে অনেকগুলো গ্রহের দৃষ্টি দিতে দেখা যাবে, সেই কারণে আপনার এই সময়ে নানান দিক থেকে সম্পদ লাভ হবে। তবে সম্পদ লাভ হলেও অধিকাংশ ক্ষেত্রেই এই সম্পদ আপনার বিভিন্ন ক্ষেত্রে ব্যয় হবে এবং দুশ্চিন্তা আপনার থেকেই যাবে। তার মানে সম্পদের বিষয়টা আপনাকে সন্তুষ্ট করতে কিন্তু পারল না, অসন্তুষ্টি আপনার থেকেই যাচ্ছে, দুশ্চিন্তা আপনার থেকেই যাচ্ছে। এই সময়ে আপনি মানুষের সাথে কথা বলা একটু কমিয়ে দেবেন, মানুষের সাথে ওইভাবে কথা বলতে চাইবেন না। তবে নানান পরিস্থিতি আপনাকে দিয়ে কথা বলাবে এবং অনেক অনুচিত কথা আপনার মুখ থেকে বের হওয়ার কারণে সম্পর্ক অবনতির দিকে যেতে দেখা যাবে।
তৃতীয় ঘরে চলে আসব, পরাক্রম ঘর। পরাক্রম ঘরে মাসের শেষ পনেরো দিনে রবির দৃষ্টি পড়ার কারণে মাসের শেষ পনেরো দিন আপনার পরাক্রম অনেক বেশি থাকবে। মাসের প্রথম পনেরো দিন স্বাস্থ্য নিয়ে আপনি বেশি কনসার্ন থাকবেন, উদ্বিগ্ন থাকবেন এবং পরের পনেরো দিন স্বাস্থ্য উন্নতি হবে স্বাস্থ্যের, এই কারণে আপনি আপনি কাজে নেমে পড়বেন। এরপরে গৃহ ও সুখের ঘর, চতুর্থ ঘর, সেখানে যাব। সেখানে বৃহস্পতির দৃষ্টি দেখা যাচ্ছে। দশম ঘরে বৃহস্পতি বসে চতুর্থ দৃষ্টি দেওয়ার কারণে আপনার মায়ের স্বাস্থ্য উন্নতি হবে, আপনার মানসিক সুখ বৃদ্ধি পাবে এবং যে কোনো সমস্যা থেকে আপনি দৈবভাবে রক্ষা পাবেন। এই সময় আপনার গৃহে নানান সমস্যা থাকলেও সব কিছুর ঊর্ধ্বে আপনার মানসিক শান্তি, অর্থাৎ আলটিমেটলি এই সমস্যার সমাধান হবে। অনেক সমস্যা থাকে যার সমাধান করা যায় না, কিন্তু আপনার ভাগ্য এটাই যে সব সমস্যারই এবার সমাধান হতে পারছে। এই সময়ে পড়াশোনার ভাগ্যটা ভালো রয়েছে, অর্থাৎ এই সময় আপনি এপ্রিল মাসে পড়াশোনা পড়াশোনায় ভালো করবেন এবং আপনার মানে কর্ম সংক্রান্ত যে পড়াশোনা সেই ব্যাপারে আপনি কাজ করলে সেই ব্যাপারে অধিক মানে এগিয়ে যেতে পারবেন। অর্থাৎ আপনি যদি আপনি যে কর্ম করেন সেই কর্মকে ডেভেলপ করার জন্য যদি আপনি পড়াশোনা করেন তাহলে আপনি এই সময় অধিক উন্নতি করতে পারবেন। বুদ্ধি ও প্রেমের ঘরে বিশেষ গ্রহ নেই। এখানে মাসের একেবারে শুরুতেই মঙ্গলের একটা দৃষ্টি থাকলেও পরবর্তীতে মঙ্গল দ্বাদশে চলে যাচ্ছে, যার কারণে বুদ্ধি ও প্রেমের ঘরের অধিপতি দশমে থাকার কারণে এই সময় জাতক জাতিকারা তাদের বুদ্ধি ও প্রেম এর প্রভাবে কর্মক্ষেত্রে এগিয়ে যাবে। অর্থাৎ জাতক জাতিকারা যে কর্ম করবে সেখানে তাদের যে বুদ্ধি ও প্রেম, মানে বুদ্ধি বলে তো সে তো ভালো করবেই, তবে যার সাথে তার প্রেমের সম্পর্ক সে তাকে সঙ্গ দিলে বা তাকে হেল্প করলে বা মানসিক সাপোর্ট দিলে সে আরও ভালো করবে, এটা এখান থেকে দেখা যাচ্ছে। আর যাদের প্রেম আছে তাদের সম্পর্কটা কেমন থাকবে এই সময়? হ্যাঁ, প্রেমের সম্পর্ক এই সময় ভালো থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। এরপরে রোগ, ঋণ ও শত্রু ঘরে চলে যাব। যেহেতু শনি এই সময়ে আয়ু ও ফাড়ার ঘরে প্রবেশ করছে, ষষ্ঠপতি অষ্টমে, অর্থাৎ এই সময়ে জাতক জাতিকারা কোনো সমস্যায় পড়লে সেই সমস্যাই বিপরীতভাবে তাকে আবার লাভবান করবে, সমস্যাই তার জন্য সমাধান হয়ে যাবে। অর্থাৎ সে জাতক জাতিকারা যে সমস্যায় পড়ুক তার কোনো না কোনো সমাধান সে অবশ্যই পেয়ে যাবে এবং পরবর্তীতে সে এই সমস্যাটাই তার জন্য ভালো একটা রিটার্ন এনে দেবে।
ঋণ, ঋণ থেকে দেখা যাচ্ছে এই সময়ে ঋণের সমস্যা যারা আছে তারা ঋণ থেকে মুক্ত হতে পারবে এবং যাদের এই সময় শত্রু আছে তাদের শত্রুরাও বিপদে পড়বে, শত্রু অটোমেটিক্যালি দমন হয়ে যাবে। তবে জাতক জাতিকাদের আয়ু কিন্তু মাসের যে প্রথম পনেরো দিন এই সময় কিন্তু আয়ু সংকট থাকবে, কিন্তু তারা ওষুধের মাধ্যমে হোক বা ডাক্তার দেখিয়েই হোক বা কোনো জ্ঞান অর্জনের মাধ্যমে হোক এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবে। কিন্তু যারা এই বিষয়টাকে পাত্তাই দেবে না তারা বিপদে পড়ার সম্ভাবনা বেশি। এরপরে সপ্তম ঘরে যাব, সেখানে শনি এর আগে ছিল মার্চের দিকে, এপ্রিলের শুরুতে, আর এখানে শনিকে দেখা যাচ্ছে না। সপ্তম প্রতি অষ্টমে যাওয়ার কারণে জাতক জাতিকাদের যে জীবনসঙ্গী আছে তার সাথে সম্পর্কটা ভালো যাবে না, ফলে সেখানে অশান্তির সৃষ্টি হবে এবং মানসিক একটা দূরত্ব বাড়ার সম্ভাবনা রয়েই গেল। সেক্ষেত্রে তাদের একটু সমঝোতার দিকে যেতে হবে, কারণ এখানে দেখছি আমি যে লগ্নপতি রবি এবং সপ্তমপতি শনি একই ঘরে অবস্থান করছে এবং সেটা অষ্টম ঘর, তার মানে দুইজনের ভিতরে যে দূরত্ব সেই দূরত্ব মিটমাট হয়ে যাবে, কারণ তারা কোনো ঝামেলায় থাকবে, তারা কোনো বিপদে থাকবে, যার কারণে বিপদকালে যেভাবে মানুষ মানুষকে আপন করে নেয় ঠিক সেইভাবেই তারা একে অন্যের পাশে এসে দাঁড়াবে, তারা একসাথে বিপদ মোকাবেলা করবে, এটা সম্ভব। তবে অনেকের ক্ষেত্রেই এই এই সম্পর্কটা যদি মেনটেন না হয় তাহলে অনেকের আবার এই সময় ডিভোর্স হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনাও রয়েছে। সেক্ষেত্রে সিংহলগ্নে জাতক জাতিকা যারা আছে তাদের অনেকেরই সম্পর্কের অবনতি হয়ে ডিভোর্সের দিকে চলে যাবে, এই সাবধানতাও আমি দিলাম। এরপরে অষ্টম ঘরে যাব, আয়ু ও ভাড়ার ঘর। সেখানে সেখানে দেখা যাচ্ছে যে সেই ঘর থেকে দশম ঘরে ঘর বিনিময় সম্বন্ধ রয়েছে, যার কারণে জাতক জাতিকাদের আয়ুটা সেভ হয়ে যাবে, কিন্তু তাদের কর্মক্ষেত্রে একটা সমস্যা দেখা যাবে, কর্মক্ষেত্রে জটিলতা দেখা যাবে। ফলে জাতক জাতিকারা তাদের কর্মক্ষেত্র নিয়ে একটু প্রবলেমে পড়বে, সেখানে নানা রকমের জটিলতার কারণে তারা কর্ম নিয়ে সন্তুষ্ট হতে পারবে না, অনিশ্চয়তায় পড়ে যাবে যে কর্মই কি চলে যায়। সেক্ষেত্রে তারা তাদের বেস্ট আউটপুট দেওয়ার চেষ্টা করবে, আরও ভালোভাবে মনোযোগী হয়ে কাজ করবে এবং এরই ফলে তারা কর্মক্ষেত্রে একটা স্টেবল পজিশন অর্জন করবে, যার কারণে তাদের ইনকাম, আয়, রেপুটেশন অনেক বেড়ে যাবে। আর যে এই কাজটা করতে পারবে না তার রেপুটেশন কমে যাবে এবং তার সাথে সম্পূর্ণ উল্টো ঘটনাটা ঘটবে এবং সে বিপদে পড়বে, অনেকে কর্মচ্যুতিও ঘটতে পারে।
এরপরে নবম ঘরে যাব, ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষার ঘর। মাসের শেষ পনেরো দিন যতটা ভাগ্যবান আপনি থাকবেন, মাসের প্রথম পনেরো দিন ততটা ভাগ্যবান থাকবেন না। অর্থাৎ জাতক জাতিকাদের উচ্চশিক্ষা এর সুযোগ মাসের শেষ পনেরো দিনে রয়েছে। কর্মক্ষেত্রে চলে যাব। জাতক জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে সমস্যায় তো পড়তে হবে, অনিশ্চয়তা তৈরি হবে, কিন্তু মাসের শেষের পনেরো দিনে তাদের উন্নতিটা অধিক থাকবে। এ সময় তাদের অনেকের প্রমোশনও হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা কিন্তু রয়েইছে। আবার কারো কারো ট্রান্সফার হতে পারে। এই ট্রান্সফারের ফলে কেউ একটা খারাপ জায়গায় পড়ে যাবে, কেউ আবার একটা ভালো জায়গায় পড়ে যাবে, এই সম্ভাবনা রয়েছে। ট্রান্সফারের সম্ভাবনা বেশি। আয়ের ঘরে যাব। আয়ের ঘরে মঙ্গলের আগে ছিল কিন্তু এখন নেই, এবং আয়ের ঘরে যে অধিপতি বুধ, এই বুধ আছে অষ্টমে, যার কারণে আয় যা হবে তার থেকে অধিকাংশই ব্যয় হয়ে যাবে। ফলে জাতক জাতিকার একটা টেনশনে থাকবে এবং সেই সময়ে তাদের একটা স্নায়বিক প্রবলেমও দেখা যাবে, মানসিক কষ্ট দেখা যাবে। সুতরাং এই প্রবলেমটা রয়েছে এবং মাসের প্রথম যে পনেরো দিনে, এই পনেরো দিন তাদেরকে একটু বেশিই ভুগতে হবে বলে আমি মনে করছি। বারো নম্বর ঘরে মঙ্গলের অবস্থান, যে হচ্ছে যে এই চতুর্থ নবমপতি অর্থাৎ রাজযোগকারী গ্রহ, সে দ্বাদশে এসে নিঃস্ত হয়ে জাতক জাতিকাদের সমস্যাকে বৃদ্ধি করে দিচ্ছে। ফলে তাদের মাসের প্রথম পনেরো দিনে সমস্যা তীব্রতর থাকবে, শেষের পনেরো দিনে সমস্যা কমবে। তবে যাদের বিদেশ গমন ও উচ্চশিক্ষার জন্য সুযোগ আছে, তাদের মাসের শেষের পনেরো দিনে এই সুযোগ অনেক বাড়বে। অর্থাৎ যারা বিদেশ ভ্রমণ করতে চায় বা উচ্চশিক্ষার উদ্দেশ্যে বিদেশ যেতে চায়, তাদের মাসের শেষের পনেরো দিন ভালো রয়েছে এবং এরকম সুযোগ তাদেরকে মানে হাতছানি দিচ্ছে মাসের শেষের পনেরো দিন। আমি ওভারঅল প্রেডিকশন করলাম। এখন আমি লটারি নিয়ে একটু কথা বলবো। লটারি ভাগ্য কেমন? মাসের শেষের পনেরো দিনে যদি আপনারা লটারি কাটেন তাহলে বাধার সম্ভাবনাটা বেশি। আমি কথা বলবো বিবাহ নিয়ে। এই সময়ে কি বিবাহ হওয়ার সম্ভাবনা আছে? এই সময়ে বিবাহ হওয়ার সম্ভাবনা কম, কিন্তু যদি বিবাহ হয় সেই বিবাহ ভালো হবে না, সেই বিবাহ খারাপ হবে, নেগেটিভ হবে এবং এতে কোনো না কোনো দুর্ঘটনার সম্ভাবনা রয়েছে। অতএব সিংহ লগ্নকে বিবাহ হতে দূরে থাকতে পরামর্শ দিচ্ছি। এই সময় যদি কোনো প্রেম হয়, সেই সম্পর্কটা কোন দিকে যাবে? প্রেম হওয়ার সম্ভাবনা কি আছে?
প্রেমের ঘরের অধিপতি বৃহস্পতি যেহেতু দশমে বসে আছে এবং অষ্টমের সাথে ঘর বিনিময় করেছে, যার কারণে যার সাথে প্রেম হবে সে আপনার কর্মকে প্রভাবিত করবে, কিন্তু এই প্রেম আপনার জীবনে ঝামেলাও নিয়ে আসবে। অর্থাৎ দেখা যাবে যে আপনি এই প্রেমের কারণে কর্মে ঝঞ্ঝাটে পড়েছেন, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে একটা ঝঞ্ঝাট পরিলক্ষিত হবে। আপনি তার কারণে হয়তো মনোবল বৃদ্ধি করে ফেলবেন, কর্ম করার উৎসাহ পাবেন, আবার এমনও হতে পারে মনোবল টোটালি হারিয়ে ফেলবেন। এর যে কোনো একটি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সময়ের প্রেম আপনাকে খুব বেশি প্রভাবিত করবে, আপনার কর্মক্ষেত্রকে তো দারুণভাবে প্রভাবিত করবে। এমনকি কারো কারো ক্ষেত্রে স্নায়বিক অ্যাটাক, মানসিকভাবে এতটাই ভেঙে পড়া যে অসুস্থ হয়ে বিছানায় পড়ে যাওয়া, শয্যাশায়ী হয়ে যাওয়া, এই প্রবণতা এই প্রবণতা কিন্তু অনেক গভীরভাবে রয়েছে। সুতরাং রিলেশনশিপ একটা প্রবলেম হিসেবে দেখা যাচ্ছে এখানে। এইটা সিংহ লগ্নের জাতক জাতিকাদেরকে এপ্রিল মাসে দারুণভাবে প্রভাবিত করবে, সুতরাং সাবধান। এরপরে জাতক জাতিকাদের ভিতরে যারা হচ্ছে গৃহিণী আছেন তাদেরকে কিছু পরামর্শ দিই। এই সময় আপনারা গৃহসুখ পাবেন, কিন্তু আপনাদের গৃহে এই সময়ে একটু রোগ ব্যাধির আনাগোনাটা বেশি দেখা যাবে, বিপদ আপদ ফাড়া বেশি দেখা যাবে। সেই ক্ষেত্রে আপনাকে একটু পরিশ্রম বেশি করতে হবে, সেবা যত্ন বেশি করা লাগবে, কিন্তু আলটিমেটলি আপনি একটা মানসিক তৃপ্তি পাবেন যে আপনি কিছু করেছেন, কিছু অবদান রেখেছেন, ভালো লাগবে আপনার। এরপরে যারা বয়স্ক আছেন তাদের সময়টা কেমন যাবে? দেখা যাচ্ছে অষ্টম ঘরে অনেকগুলো গ্রহ রয়েছে, সুতরাং আপনাদের এই সময়ে আয়ু নিয়ে একটা সমস্যায় পড়তে হবে। অর্থাৎ আপনাদের দেখা যাবে যে মনে হবে যে আমি মনে হয় বেশি দিন বাঁচবো না, শরীর স্বাস্থ্যটা ভালো যাচ্ছে না। যাদের হার্টের সমস্যা আছে তা তাদের এই ধরনের চিন্তা মনে হবে। যাদের স্ট্রোকের প্রবলেম আছে, প্রেশারের সমস্যা আছে, হাই প্রেশার আছে বা লো প্রেশার আছে, এই এদের এদের সমস্যা হবে। এছাড়াও যাদের স্কিন ডিজিজ আছে তারাও এই সমস্যায় পড়বে। এবং যাদের কাশি বা কফের সমস্যা আছে, হাঁপানির সমস্যা আছে, অথবা যাদের ক্যান্সার আছে, এই ধরনের রোগ রোগের মানে রোগের সাথে যারা আছে সেই মানুষগুলো অনেক বেশি প্রভাবিত থাকবে এই সময়ে। তা আমি সাবধান করব আপনাদের। আপনারা যদি প্রাণায়াম, মেডিটেশন, এই চ্যানেলেই সাজেশন দেওয়া আছে ভাগ্য পরিবর্তনের উপায়, সেখানে আমি বলেছি ভাগ্য পরিবর্তনের পঁচিশটি উপায়, বা কন্যা রাশির নানান ভিডিওতেই আমি ভাগ্য পরিবর্তন সংক্রান্ত যে সমস্ত পরামর্শ দিয়েছি, বা আমার এখানেই এই চ্যানেলের ভিতরে স্বাস্থ্য সংক্রান্ত হেলথ টিপস নামে যে প্লেলিস্ট আছে সেখানে আপনি খুঁজে দেখতে পারেন।
আপনি নানান পরামর্শ পেয়ে যাবেন আপনার স্বাস্থ্যকে ঠিক করার। আপনারা মেডিটেশন, প্রাণায়াম, বিশেষ করে যাদের শরীর বেশি ঠান্ডা থাকে তারা সূর্যভেদী প্রাণায়াম করতে পারেন এবং যাদের শরীর সবসময় গরম থাকে তারা চন্দ্রভেদী প্রাণায়াম করতে পারেন। এর মাধ্যমে আপনারা শরীরকে ব্যালেন্সে নিয়ে চলে আসতে পারেন, শরীরকে রোগমুক্ত রাখতে পারেন। এই সময় হাড় সংক্রান্ত সমস্যাগুলো মাথাচাড়া দিয়ে উঠবে, সুতরাং আপনারা সাবধানে হাঁটাচলা করবেন এবং কোনো ভারী বোঝা শরীরে নেবেন না, কোনো ভারী চাপ নিতে যাবেন না। এই সময় কিন্তু বিবাদ, আত্মীয় স্বজনের ভিতরে বিবাদ, গণ্ডগোল অনেক কিছুই আমাদের সামনে আসছে। খুব কঠিন পরিস্থিতি হবে, খুব ঠান্ডা মাথায় পরিস্থিতি হ্যান্ডেল করতে হবে, খুব বেশি সাবধান হতে বলবো সবাইকে। তো আমি নানান বিষয় নিয়ে আলোচনা করেছি, যদি কোনো বিষয় বাদ পড়ে যায় আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আর সামনে আলোচনার সময় এই বিষয়গুলো আমি যোগ করে দিব। আজকের এই আলোচনা কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সামনে এই বিষয় নিয়ে আরও কথা বলতে আগ্রহী হব। যেহেতু আমি সিংহ লগ্ন নিয়ে কথা বললাম, সুতরাং সেই বিষয়টাকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই সেটা জানাবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।